চেহারা কিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন আছলা, ইটা বর্ণনা করা আমার মতো মানুষে সম্ভব নায়। বর্ণনা করিয়া একজনরে বুঝাইলানি ইখান সম্ভব নায়। মানষরে কইয়া বুঝানি যায়নি? থুড়া মাতিবা, যায় না নি? ও তো কিছু মানুষ কইবা, কইলে বুঝা যায়, কইলে বুঝা যায়। কিছু জিনিস আছে বর্ণনা করিয়া কইয়াও বুঝানি যায় না। মৌ কেমন মিঠা কেউ কইয়া বুঝাইতা পারবা নি? মৌ কেমন মিঠা কেউ কইয়া বুঝাইতা পারবা নি? যত সময় মুখো দিছইন না, অত সময় মৌয়ের স্বাদটা বুঝা যায় না। ঠিক তেমন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সৌন্দর্যতা বয়ান করিয়া শেষ করিলাইবা ক্ষমতা নাই। এর লাগি শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، لا يمكن الثناء كما كان حقه يا رسول الله। আপনার প্রশংসা, আপনার যোগ্য প্রশংসা করা কেউরর লাগিয়া সম্ভব নায়। بعد از خدا بزرگ تویی قصه مختصر یا رسول الله। আল্লাহর পরে অইয়া থাকলো আপনার জাগা, ওখানো কিচ্ছা শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, রাসূলুল্লাহর চেহারা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমার নবীর চেহারা কেমন ছিল? আবু হুরায়রায় বর্ণনা করইন, কাল কামারি লাইলাতাল বাদর। কইন যেমন অইয়া থাকলো গি পূর্ণিমার চাঁদ, যেমন অইলো পূর্ণিমার চাঁদ। কইয়াও কইন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু, না, আমার নবীর চেহারার লগে চন্দ্রের কোনো তুলনা হয় না, কারণ নবীর চেহারার মতো চেহারা এর আগেও আমি দেখছি না, আর এর পরেও না। রাসূলুল্লাহর চেহারার মতো চেহারা এর আগেও দেখছি না, এর পরেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মুবারক, শুধু একটা ঘটনা কই, রাসূলুল্লাহর চেহারা মুবারকর খেয়াল করিয়া হুনো। এই ঘটনাটা আনইন জুরকানির মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন। মদিনা শরীফর মধ্যে একদল মানুষ আইছইন মদিনাত। আইয়া মদিনা শরীফ থাকিয়া বারে এরা আইয়া ডেরা টাঙ্গাইছে, তাম্বু টাঙ্গাইছে, অস্থায়ী বাসভবন, অস্থায়ী ঘর এরা বানাইছইন, বানাইয়া ওখানো থাকইন। আমরার দেশর মানুষ যারা আছইন, গরু লওয়াত গেলে কুন রঙ্গর গরু বেশি পছন্দ করইন?
মাস্টার সাব, লাল। সব হলো মাতিও লাল। লাল গরু আমরার দেশর মানষে পছন্দ বেশ করে। আরবর মানুষর তো গরু নাই, তারার অইলো উট। তারা উটর মধ্যে সুরখ রঙ্গা যে উট থাকে, এই উটটা কিন্তু আরবর মানুষের বড় পছন্দ। এই দল মানুষ যারা আইছইন, তারার লগে উট আছে, উটর মাঝে একটা উট অইয়া থাকলো সুরখ রঙ্গর, লাল রঙ্গর। সুরখ যদিও লাল নায়, আমরা বুঝাইবার লাগি কইলাই লাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুরি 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 গিয়া দেখইন এক জাগাত মানুষ অকল জমিছইন আর এরার কাছে একটা উট, এরার কাছে একটা উট। রাসূলুল্লায় জিজ্ঞাসা করলা, "তুমিতাইন উট বেচিতায়নি?" রাসূলুল্লাহরে যেমনে দেখছইন, তারা দেখার বাদে কইছইন, "জি অয়, বেচিতাম।" রাসূলুল্লায় কইছইন, "উটর দাম কত?" মনো করো, উটর দামটা ফুড়ানি অইছে 10,000 টাকা। রাসূলুল্লায় কইলা, "আমি তো টেকা লইয়া বারইছি না, আমি টেকা লইয়া বারইছি না। এক কাম করি, আমি তুমাতানর উট নিয়ার গিয়া, আর দাম যেটা আছে আমি আপনারারে ফাটাইয়া দিয়ার।" উট বাকি, উট ইগু কিলা লইছইন? বাকি। খালাইন আমার জানা মতো ই অঞ্চলর বেশিরভাগ মানুষ অইলা ব্যবসায়ী। ই অঞ্চলর বেশিরভাগ মানুষ অইলা ব্যবসায়ী। ব্যবসায়ী অকল আপনারা কও চাইন, ব্যবসা তো করো, বাকি <coughs> দিতে অইলে অপরিচিত কেউররে বাকি দিবায়নি? অপরিচিত কেউররে মানুষে কিন্তু বাকি দে না। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। বাকি দিবারও একটা উসুল আছে, বাকি দিতে অইলেও একটা উসুল আছে। 1 নম্বর, আমি যানে বাকি দিতাম, তানে আমি চিনি, তানে আমি চিনি, বাড়ি কুন জাগাত, কার কিতা, তানে আমি চিনি। 2 নম্বর অইলো, আমি তানে বাকি দিমু, আমি তানে চিনি না, তবে মাঝখানো আরকজন আছইন জামিনদার, হেনে চিনি আর হেইন হেনে চিনইন। অইলো 2। 3 নম্বর অইলো, বাকি দেওয়া যাইবো, এর বদলা আপনে কুনু জিনিস আমার গেছে গিরবি রাখা লাগবো, এর বদলা কুনটা আপনে রাখিয়া যাওয়া লাগবো, আর নাইলে কুনু মানষে বাকি দেইন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত অকল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট তারার লগে মাতিছইন, মাতিয়া উটর দাম ফিক্সড অইছে। রাসূলুল্লাহ উট লইয়া গেছইন গিয়া, এর থাকি যে রাসূলুল্লাহ যে সময় লইয়া যাইতরা গিয়া, বহুত জাগা রাসূলুল্লাহ লইয়া গেছইন গিয়া, অউ সময় একজনে আরকজনরে জিগাইন, উট বাকি দিলাইলায় তানে চিনোনি?
উট তো দিলাইলা, তানে চিনো নি? যানে জিজ্ঞাসা করা অইলো, তানে চিনো নি? তাইন কইন, না, আমি চিনি না, আমি চিনি না, তানে কুনুদিন দেখছি না, তবে ইলা সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আমার জীবনে দেখছি না। এমন সুন্দর চেহারা আল্লাহর জাতে বানাইয়া দিছইন, আমি শুধু চেহারার দিকে চাওয়াত রইছি, বাকি খবর জানি না। আরক জনরে জিজ্ঞাসা করা অইলো, তুমি চিনো নি? এইন কইন, না, আমিও চিনি না। কেনে তুমি চিনো না? বুলে, বহুত মানুষ আমি দেখছি, আমার জীবনে বহুত জাগাত আমি গেছি, ঘুরিছি, বহুত মানুষর লগে মাতিছি, বহুত মানুষর চউখ আমি দেখছি, অত সুন্দর চউখআলা মানুষ আমি আর দেখছি না। যেমনে সামনে আইছইন আমি চউখেদি চাওয়াত রইছি, আমি আর অন্য কুন্তার খবর জানি না। 3 নম্বর আরক জনরে জিজ্ঞাসা করা অইলো, তুমি চিনো নি? এইন কইন, না, আমিও চিনি না। বহুত মানুষর লগে আমি আমার জীবনে মাতিছি, বহুত মানুষর লগে আমি মাতিছি। এইন যে আইছইন উট নেবাত, এইন মাতিতে সময় মুখে দিয়া একটা নূর বার অইতো, যে সময় মাতিতা, এই নূরটা গিয়া পড়তো সামনের পাহাড়ো, সামনের পাহাড়ো, পাহাড় থাকি নূরটা আবার ফিরিয়া আইতো। আমি অবায়দি চাওয়াত রইছি, আমি আর বাকি কুনু খবর জানি না। অউ সময় পিছে থাকি একজনে উঠিয়া কইছে, মনো কয় উট গেল, মনো কয় উট গেল। আপনারা যেরকম প্যান্ডেল বানাইছো, অউরকমউ থাকে তাবু, অউরকমউ থাকে তাবু। তবে প্যান্ডেল যেখান বানাইছো, ইখানর দরজা দিছো, দরজাত বেটিন যুদি ঘরো থাকইন তে পর্দা এখান লাগবো। বেটিন ঘরো থাকলে পর্দা এখান লাগবো। আমরার ইনো সব বেটাইনর লাগি লাগে না তো। যেমনে একজনে উঠিয়া কইছে, মনো কয় উট হারাইলাম, মনো কয় উটটা মাইর গেল। কইতে সময় তাবু যেখান আছে, ওখানর পর্দাত ধরিয়া দেখা যায় যে দল আছলা, দলর যে লিডার যাইন, সর্দার যাইনের বিবির যে রুম যেখান আছলো, যে তাবু আছলো, বিবিয়ে ওলা পর্দাত ধরি জাখরা মারইন। যেমনে বেটিয়ে পর্দাত ধরি জাখরা মারছইন, সব আইয়া জমিছইন অনো। বেটিয়ে ঘর থাকি উঠিয়া কইন, "আনা জামিনাতুন, আমি অইয়া থাকলাম গি এন জামিন, আমি অইলাম এন জামিন। যদি তাইন উটর দাম দেইন না, আমি দিমু। উট লইয়া গেছইন গিয়া, হলা ইখান মুখেদি কেউ বার করিও না।" দলর মানুষে জিগাইলা, "ও সর্দারর বিবি, জামানত যখন তুমি এন লইছো, নিশ্চয় তুমি চিনো, কও চাইন এইন কে?" সর্দারর বিবিয়ে জানাইন, না, আমি এনে চিনি না, আমি কখনো দেখছি না। না দেখিয়া জমানতটা তুমি কিলা লইলাও? অউ সময় সর্দারর বিবিয়ে জানাইন, অত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আমার জীবনে দেখছি না, অত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আমার জীবনে আর দেখছি না। জানে আল্লায় অত সুন্দর চেহারা দিছে, এইন আমরার লগে বদসুলুকি করতা পারইন না।
কত সময় পরে দেখা যায় রাসূলুল্লাহর আশিক অকল, সাহাবায়ে কেরাম অকল আইছইন। আইতে সময় উটর যে দাম যেটা নির্দিষ্ট করা অইছিল, এই দাম লগে লইয়া আইছইন। আইতে সময় লগে আরো কতটা খাজুর লইয়া আইন, লগে আরো কতটা খাজুর। দাম দিছইন, আনিয়া দিয়া কইছইন, "অউ আপনারার উটর দাম, অউ অইয়া থাকলো গি আপনারার জিয়াফতর লাগিয়া খাজুর।" অউ সময় দলর মানষে জানায়, "আমরা এন আপনার খাজুরও গ্রহণ করলাম, দামও গ্রহণ করলাম, তবে যাইন পাঠাইছইন ইন কে এন পরিচয়টা দেও।" সাহাবায়ে কেরাম অকলে জানাইলা, ইন অইলা নবী আখিরুজ জামান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অউ সময় দলর মানুষে কইল, "এইন অত সুন্দর চেহারাওয়ালা মানুষ নবী, আমরারে একটা বার তান কাছে লইয়া যাও।" সমস্ত দলর মানুষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে গিয়া কলিমা পড়িলায়। এই ওফদ যারা, এই যে দল আসলো, এই দলর নাম কিতা বলে? এই দলর নাম অইলো ওফদে তারিক।